পাওনি?
ওই তো, আমি অন্ধ।
অন্ধ নি?
ও ভাই।
খুব খুশি নি?
নিতাম কি?
বইয়া নিতা।
ওই।
কয় কেজি হইব?
তা কইতাম আমি।
তাইন অন্ধ নি? কেউ নাই নি তান?
তান কেউ বুয়া বুড়িন কেউ নাই। আমার বাবা, আমি কইতে পারি না, আমি জমিদার না, আমি তো রাজবাড়িত কাম করি, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। আপনার
আব্দুল খালিক।
বাড়ি কানো?
জামালপুর ফবরি যাও, এখন
এই মুহূর্তে আমি দক্ষিণ ধলাই ভাগাবাজার জামি মসজিদে রয়েছি। এখানে দেখতে পারবেন অনেক লোকের সমাগম আমরা দেখতে পেয়েছি। যেহেতু রমজান মাস চলে আসছে, আগামী 1 তারিখ থেকে, 1-2 তারিখ থেকে রমজান শুরু হয়ে যাবে। সেই উদ্যোগে ভাগাবাজার জামি মসজিদ কমিটির যেটা এতিম মিসকিন যারা এই ফাউন্ডে টাকা জমা দিয়ে থাকেন, যে এতিম মিসকিনের ফাউন্ড, সেই ফাউন্ড থেকে এত অঞ্চলের গরিব দুঃখীকে যেগুলা সামগ্রী আমরা দেখতে পেয়েছি। আমার সাথে একজন রয়েছেন, আপনি কান থেকে আইছেন?
জামালপুর।
জামালপুর থেকে। তো দেখতে পারবেন জামালপুর থেকে, সেখানে চিনি, ডাল, আলু নিত্য প্রয়োজনীয় যেটা প্রয়োজন, যেটা সেই প্রয়োজনীয় জিনিস দেওয়া হচ্ছে, যেখানে চিনি 1 কেজি, ডাল 1 কেজি, আলু, পেঁয়াজ, সব ধরনের রান্নার খাওয়ার যেগুলো সামগ্রী সব দেওয়া হচ্ছে। অনেকে দেখতে পারবেন এখানে অনেক ভিড় রয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এখানে আমরা মিসকাট ভাই রয়েছেন। মিসকাট ভাই, যে এতিম মিসকিনের যেটা ফাউন্ড, যেটা থেকে বাগা জামি মসজিদ এত বড়, <coughs> একটা কথা উল্লেখ করি, 2015 সাল থেকে সেটা তারা কাজ করে আসছেন, আজ 2025 ইংরেজি পর্যন্ত, অর্থাৎ 10 বছর হয়ে গেছে। সেই 10 বছর থেকে সেগুলা দেওয়া হচ্ছে। শুধু রমজান নয়, যে দুর্যোগ এসেছিল সেখানে টিন দেওয়া হয়েছে। গরিব মানুষের পাশে সব সময় বাগা জামে মসজিদের যারা রয়েছেন তারা সব সময় পাশে থাকেন যে কোনো বিপদ। তো আমরা আরও কিছু জানতে পেরেছি, সেখানে যারা মানুষের কয়েকজনকে যেহেতু মাসে খাবার দেওয়া হয়, সেটাও আমরা জানতে পারছি। সব ধরনের সাহায্য সহযোগিতা এই ফাউন্ড থেকে, এতিম মিসকিনের যেটা ফাউন্ড, সেটা থেকে দেওয়া হয়। তো আপনার কাছ থেকে জানতে চাইবো যে কতজনকে এবার দেওয়া হয়?
এবার প্রায় 1000-এর উপরে।
1000-এর উপরে এই ফাউন্ড থেকে প্রত্যেক বছর।
আমি ওটাও কইতে চাই যে প্রত্যেক এলাকায়, প্রত্যেক মসজিদে মসজিদে যেন ওরা ব্যবস্থা যেন করেন, মানে সম্পত্তিশালী মানুষেরা, কিন্তু গরিবর মানে অনেক উন্নতি হইব। মানে অনেক এই যে কাবুগঞ্জ, সোনারীঘাট, এর বাদে আউলিয়া, ওখান থেকে মানুষ আর এখন আউলিয়াতে এক মানুষ দিন আয়, যেন 700-800 টাকা যেন খরচ লইয়া যায় এখান থেকে, তো তার গাড়ি ভাড়া আওয়া যাওয়া তার খরচ না।
খরচ।
তে সেইখানের মানুষের যদি এলা ব্যবস্থা করলেন, তার লাগি সুবিধা হইল না?
সুবিধা, সুবিধা।
তাই আমি সবার কাছে চাই আর যেন প্রত্যেক মসজিদে ওরকম ব্যবস্থা নেওয়ার জন্য।
ধন্যবাদ। তো আমরা ইতিমধ্যে আরো
কেজি হইতে আমরা এই কার্য শুরু করেছি।
বর্তমানে আজকে আমাদের টার্গেট 1000 না? 1200। 1200। সকাল 7টা থেকে শুরু হয়েছে। প্রথমে আমাদের জামি মসজিদের ইমাম, আমাদের সেক্রেটারি মহোদয় এবং মাদ্রাসার সভাপতি সহ আমরা মুনাজাত করে শুরুয়াত করেছি। এখন প্রায় 600 জনের বিতরণ করা হয়েছে। আজকে সারাদিন আমরা কার্যসূচি চালিয়ে যাব, আর আগামী বছর আরো বেশি করে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি এ অঞ্চলের বিত্তবান সকলকে অনুরোধ জানাবো যে আমাদের এই কার্যসূচিতে অংশগ্রহণ করার জন্য, যাতে আগামীতে আমরা আরো বেশি মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি, এইটুকু আমি বলে।
এটা শুরু হয়েছে, প্রত্যেক বছর রমজান আইলে আমরা এরকম দেওয়া হয় পুরা দক্ষিণ ধলাই বাম এলাকাত। আমরা এটাও চাইমু যে প্রত্যেক হামসায়া যদি এটা শুরু করে তাহলে খুব ভালো হইব আর কি। প্রত্যেক হামসায়া, প্রত্যেক মসজিদ থাকি যদি এরকম করা হয় আরো ভালো হইব আর কি। আমরা প্রত্যেক বছর, গত বছর দেওয়া হয়েছে 1000 জনের, এই বছর প্রায় 1200 জনের দেওয়া হয়। তো যদি প্রত্যেক হামসায়া শুরু করে তাহলে আরো একটু বেশি করে দেওয়া যাইব সবরে আর কি। এটাও আমি করতে।
আজকে আমরা সাংবাদিক মজুমদার সাহেবকে অশেষ ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভাগাবাজার জামি মসজিদের যে এতিম মেসকিন ফান্ডের যে জিনিসগুলো বিতরণ করা হচ্ছে, শুধুমাত্র রমজানের উপলক্ষে যে জিনিসগুলো বিতরণ করা হয়েছে, তার জন্য সাংবাদিক ভাইকে অশেষ ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ 2015 ইংরেজি থেকে ওই ভাগাবাজার জামি মসজিদের পক্ষ থেকে এইভাবে মেসকিন ফান্ডে যে মানুষের টাকাগুলা দেয়, জাকাতের টাকাগুলা দেয়, ওই টাকাগুলা থেকে ওই সমস্ত জিনিসগুলো রমজান মাসে উপভোগ করার জন্য আমরা এরিয়ার প্রত্যেক সাউথ জেলা পরিষদ এরিয়ার, এমনকি বাইরা এরিয়ার থেকে অনেক মানুষ আছে, আসে, ওদেরকেই আমরা দিই, আর ওদেরকেই আমরা দিই। কিন্তু আমাদের সেক্রেটারি মহোদয় একটা জিনিস অনুরোধ করেছেন যে যদি সংবাদ মেল করা হয়, সংবাদ মেলে জানানো হয় যে একটি কথা বলার জন্য যে প্রত্যেক এলাকায় মসজিদে এইভাবে, মানে আজকে যেভাবে ভাগাবাজার জামি মসজিদে এইভাবে বিতরণ করা হয়েছে, যদি প্রত্যেক এলাকার মসজিদগুলোতে এইভাবে তারা ব্যক্তিগতভাবে মেসকিন ফান্ডের টাকাগুলো নিয়ে প্রত্যেক এরিয়ার নিজে নিজের এরিয়া যদি কাভার করতে পারে, তাই নিজের পক্ষ থেকে বলছেন যে ওদেরকে অনুরোধ করার জন্য। আর আমরাও অনুরোধ করছি, যদি ওরা ব্যবস্থা করে নেন, তাদের সঙ্গে আমরা সহযোগিতা, ভাগাবাজার জামি মসজিদের পক্ষ থেকে আমরাই সহযোগিতা করব এবং তাদেরকে যেভাবে সহযোগিতা করতে লাগে করব। তাই আমি আজকে যারা আমাদের যুবক সমাজের, মসজিদ কমিটির যুবক সমাজের পক্ষ থেকে যারা এসে এই সমস্ত বিতরণ করছে, ওদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের লিস্টে যে নামগুলো আছে, ওই নামগুলোর পরেও আরো 200 থেকে 250 মানুষ এমনিই দাঁড়িয়ে আছে। ওই সমস্ত মানুষগুলোকে আমাদের সেক্রেটারি মহোদয় প্রফেসর সবির আহমেদ চৌধুরী, ভাগাবাজার জামে মসজিদের সেক্রেটারি মহোদয়, তিনি বলেছেন যে ওদেরকে এই জিনিসগুলো আমরা যেভাবে হোক কাভার করে দেবো, যদি জিনিস না থাকে আমরা দোকান থেকে ক্রয় করে ওদেরকে দিয়ে দিব, তাদেরকে বিমুখ করে আমরা পাঠিয়ে দেব না, ওদেরকে আমরা
মুহূর্তে দেখতে পারবেন দক্ষিণ ধলাই এত বড় বৃহত্তর অঞ্চল, আর সেই অঞ্চলের জনগণ এখানে, যেহেতু ভাগাবাজার জামে মসজিদের তরফ থেকে যে স্কিম জকাত এতিম মিসকিনের যেটা ফান্ড, সেই ফান্ড থেকে আজকে রমজান মাস উপলক্ষে বিতরণ করা হচ্ছে যেগুলা সামগ্রী। এত অঞ্চলের লোক রয়েছেন, তো অনেক ভিড় আমরা ইতিমধ্যে উপলক্ষ করতে পারেছি, অনেক রয়েছেন। তো কতজনকে দেওয়া হইব, কোন ফান্ড থেকে দেওয়া হয়, কোন চাই?
এটা আমরা মেসকিন ফান্ডের একটা টেকা আছে আর কি। হ্যাঁ। মেসকিন ফান্ডের টেকা থেকে গিয়া ওই মানে ওই যে যারা জকাত উকাত দেয়, ও টেকা ফান্ডও বিভিন্ন মানুষে দেয়, দেওয়ার পরে ও টেকাগুলার থাকিয়া এই মালটাইন লইয়া ডাউল, চিনি, আটা।
খুশি হইছো নি তো? প্রত্যেক বছর পাও নি?
ওই তো, আমি অন্ধ।
অন্ধ নি? বাড়ি কানো?
ও, গোসরাত।
গোসরাত নি? খুশি হইছো নি?
হ্যাঁ?
খুশি। সবটা পাইছো নি?
ওটা সবটা পাইছি।
আচ্ছা, তো আপনারা দেখতা পারবা, চিনির থেকে লইয়া, চা পাতির থেকে লইয়া, হলুদ, মরিচ সব কিছু দেওয়া হইছে। তোমার কিতা দাদি নি?
জি না, ফুফু।
ফুফু নি? জি। হ্যাঁ, অন্ধ নি? জি। কেউ নাই নি তান?
তান কেউ বুয়া বুড়িন কেউ নাই, জামাইও নাই, আমরা বাপর লগিন খাই।
তুমি দেন ফালটা? হ্যাঁ। কান্তি আইছো?
ও কাবুগঞ্জ থেকে।
কাবুগঞ্জ থেকে অনো আইছো নি? খুশি হইছো নি? আচ্ছা, সবটা পাইছো নি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাও। কান্তি আইছো? রাজঘাট থেকে নি? প্রত্যেক বছর পাও নি? হ্যাঁ? খুশি নি? আচ্ছা, বাড়িত কে কে আছো?
বাড়িত তো এক ছেলে আছে আর এক
আচ্ছা, জামাই নাই? খুশি হইছো নি তো? সব পাইছো নি? প্রত্যেক বছর পাও নি?
আমি না নি, শুনো বাবা। হ্যাঁ। আমি কইতে পারি না, আমি জমিদার না, আমি লড়াই বাড়ি কাম করি, হ্যাঁ।
হ্যাঁ।
ওইটা আমার কোমর।
হ্যাঁ, আচ্ছা, এটা না দেখাই, দেখাই, এই মসজিদের সামনে।
আমি কাইল আসলাম কেন জানো নি? হ্যাঁ। মেডিকেল আমি টোকেন পাইছি না, টিটনে লইয়া দিছে আমারে লড়াই বেজার।
হ্যাঁ।
আর আরেকটা নেটি লও না তুমি।
হ্যাঁ।
ও মানে এক বেটির জামাইও নাই, বেটির নানি।
হ্যাঁ।
আর মাইরালা লাগার দেশে বেটিয়ে জুমগু ভর দিয়া খায়।
হ্যাঁ।
বেটির ফুয়া ফাংরাও নাই।
হ্যাঁ।
ও বেটিকে কোনো লগ পারি না খায়। ও বেটিকে আমি দেখাইয়া দিব, তুমি তোরা বিয়া দেও না মাতিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
বেটিয়া বুঝা না
ও কোনো কইও, ও কোনো কইও, যাও।
পাইছইন নি আপনে?
ও পাইছি।
খুব খুশি নি?
নিতাম কি?
ওইখানে তা কয় কেজি হইব?
তা কইতাম আমি।